আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজ লাগাবো, তো কতটুকু ভুঁয়ে পেঁয়াজ লাগাবো আপনারা দেখতেই থাকুন। তো আজ পেঁয়াজ লাগানোর জন্য সকাল সকাল চলে যাব আমরা তিনজনে। আমরা টোটালে পেঁয়াজ লাগাবো চার কাঠা ভুঁয়ে। আমাদের একটু ভুঁই পড়েছিল, তো ভাবলাম একটু পেঁয়াজ লাগিয়ে দিই, এই কারণে সকাল সকাল মেশিন নিয়ে চলে গেলাম আমরা ভুঁয়ে পেঁয়াজ লাগানোর জন্য। তো আমি, ছাব্বির আর আজিজ যাচ্ছি পেঁয়াজ লাগানোর জন্য। তো সকালবেলা এসে প্রথমে আমি মেশিনটা নামিয়ে নেব। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যে আমার জীবনে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কথা বলা বলতে গেলে এটাই প্রথম। তো আমার কথা বলতে যেয়ে যদি কোথাও ভুল হয়ে থাকে তো আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, যেহেতু আমি এটাই প্রথম কথা বলছি। আমি ফিতে শার্ট করছি, যেহেতু এই রায়ের আলে আমাদের পেঁয়াজ লাগাবো সেই ভুঁইটা, তো ফিতে কিছু কম পেলো, এই কারণে আমি আবার ফিতে নিয়ে আনতে গিয়েছি। এদিকে আমি সাব্বিরকে বললাম তুই ভুঁইটায় পিলি দিয়ে দে, দুটো পিলি দিস, আমি ততক্ষণ এদিকে মেশিনটা ভিড়াই, আর ওই টাইমের ভিতরে তুই পিলিটা দিয়ে দে। তো আমরা এই ভুঁইটায় টোটালে দুটো চাষ দিয়েছি ছোট ট্রাক্টরে, যেহেতু বড় ট্রাক্টর আসার কোনো পথ নেই, কারণে ছোট ট্রাক্টরে চাষ দিয়েছি। আর আমি কোদাল দিয়ে তখন ভুঁইটার মাটিগুলো, আলের কলকার মাটিগুলো চৌরস করছিলাম, যেহেতু পেঁয়াজ লাগাবো, পেঁয়াজের ভুঁই চৌরস না হলে পেঁয়াজ পানি জমে গেলে পেঁয়াজের ক্ষতি হবে এই কারণে। তো দেখছি আজই তো এদিকে পিলি দিচ্ছে, বলছে আমিও পারবো ইনশাল্লাহ। ততক্ষণেই আমাদের মেশিন ফিট হয়ে গেছে, পানি দিতে শুরু করে দিয়েছি। পানিও আলহামদুলিল্লাহ পানি উঠতে কোনো প্রবলেম করেনি। পানি খুব ঠান্ডা, শীতের টাইম না, প্রচন্ড ঠান্ডা পানি। পানি দেওয়া হয়ে গেছে। তো আমি এখন মই টেনে ভুঁইটাকে চরস করবো, যেহেতু পেঁয়াজ লাগাবো ভুঁই চরস তো করতে হবে এই কারণে। তো আমি চরস করে ফেলেছি। আর এদিকে সাব্বির আর আজিজ পেঁয়াজ লাগাতে লেগে গিয়েছে। পেঁয়াজের চারা নিয়ে এসছে মোট পঁয়ত্রিশ কেজি। আমাদের এদিকে পেঁয়াজের চারার দাম নিয়েছে দুশো কুড়ি টাকা করে। তো আমি টোটালে পেঁয়াজ চারা নিয়ে এসেছি পঁয়ত্রিশ কেজি। এই বছর পেঁয়াজ লাগাবার কোনো নিয়াত ছিল না, তাও এবার পেঁয়াজ লাগাচ্ছি, কারণ পেঁয়াজের দাম একটু কম, এই কারণে পেঁয়াজ লাগাচ্ছি। আর আমি এদিকে ভালোভাবে ভুঁইটাকে মই টেনে চরস করছি যাতে পেঁয়াজ লাগানো সুবিধা হয়। আর আমারও ভুঁইয়ে মই টানা শেষ, এই কারণে আমিও সাব্বিরদের সঙ্গে পেঁয়াজ লাগাতে লাগলাম। সাব্বির, আমি আর আজিজ তিনজনে পেঁয়াজ লাগাচ্ছি। আমাদের তিনটে ফালিতে পেঁয়াজ লাগাতে হবে। ভুঁইয়ে তিনটে চাষ দেওয়া হয়েছে, এই কারণে ভুঁইও খুব ভালো আলহামদুলিল্লাহ, আমাদের পেঁয়াজ লাগাতে কোনো অসুবিধা হচ্ছে না। তো পেঁয়াজের বিছনগুলা খুব খুব বেশি মোটা না, তাই লাগানো হচ্ছে না। আমি পেঁয়াজ লাগালাম মাঘ মাসের পাঁচ তারিখে। পেঁয়াজ লাগানো এবার একটু নামলাই হয়ে গেল, যেহেতু আমাদের পেঁয়াজ লাগানোর এবার কোনো প্রোগ্রাম ছিল না, তাও পেঁয়াজ লাগালাম। ইনশাল্লাহ আমাদের এই পেঁয়াজের পিছনেই পুরো ভুঁইয়ে পেঁয়াজ লাগানো হয়ে যাবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের পেঁয়াজ ভালো হয়, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।